নারী ফুটবলে আবারও উজ্জ্বল বাংলাদেশের নাম। আজ এএফসি অনূর্ধ্ব-20 উইমেন্স এশিয়া কাপ কোয়ালিফায়ারে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। 3-1 গোলে হারিয়েছে তাদের থেকে ফিফা র্যাঙ্কিংয়ে অনেক ওপরে থাকা দল লাওসকে। বাংলাদেশের নারী ফুটবল দলের এই মুহূর্তের ফিফা র্যাঙ্কিং 128, এখানে লাওসের নারী ফুটবল দলের এই মুহূর্তের র্যাঙ্কিং 107। তবু মাঠে একচেটিয়া দাপট দেখিয়েছে লাল সবুজের মেয়েরা। ম্যাচের আসল নায়িকা ছিলেন সেই পরিচিত মুখ মোসাম্মদ সাগরিকা। গত সাফ চ্যাম্পিয়নশিপ ফাইনালে নেপালের বিরুদ্ধে একাই 4 গোল করা এই ফরওয়ার্ড বাজিমাত করলেন আজও। 36 মিনিটে নিজের প্রথম গোলটি করার পর ইনজুরি টাইমে অতিরিক্ত যোগ করা সময়ে নিজের দ্বিতীয় গোলটি করে এক অসাধারণ জয় এনে দেন তিনি বাংলাদেশকে। তার মাঝে 58 মিনিটে আরও একটি গোল করেন মুনকি আক্তার। তার এই গোলটি বাংলাদেশের জয়কে আরও নিশ্চয়তার দিকে পৌঁছে দেয়। লাওস অবশ্য শেষ দিকে এক গোল শোধ করতে পারে। 87 মিনিটে আওন্না কেও অনসির গোলে ব্যবধান কমায় তারা, কিন্তু ততক্ষণে ম্যাচ অলরেডি বাংলাদেশের পকেটে। এই জয় প্রমাণ করছে বাংলাদেশের নারী ফুটবল এখন শুধু এগোচ্ছে না, ছাপিয়ে যাচ্ছে ছেলেদেরকেও। মাঠে, স্কোরবোর্ডে, মানসিকতায়, সব জায়গায়। নারীরাই যেন আজ দেশের ফুটবলের প্রধান প্রতিনিধি। নারীদের এই সাফল্যে গর্বিত পুরো দেশ। সামনে আরও ম্যাচ, আরও চ্যালেঞ্জ, কিন্তু বাংলাদেশের নারীরা যে প্রস্তুত তা স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে আজ তারা। আজকের এই জয় শুধু অনূর্ধ্ব-20 নারী দলের জয় নয়, এ যেন বাংলাদেশের সব নারীর জয়।